সহজ সরল সহজ উপায়ে মনের মানুষকে মনের মতোভাবে কাছে পাওয়ার কিছু উপায়, আর সেই উপায়ের মাধ্যমে যাতে আপনারা উপকৃত হতে পারেন। আর সেই উপকৃত হলে পরে যখন আপনারা বলবেন যে আমি উপকৃত পেয়েছি। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে আবারও একটি নতুন বশীকরণ ক্রিয়ার সহজ সরল পদ্ধতি নিয়ে আপনাদের কাছে আমি এসেছি। আর আমি চাই যতটা পারি সহজ সরল সহজ উপায়ে মনের মানুষকে মনের মতোভাবে কাছে পাওয়ার কিছু উপায়, আর সেই উপায়ের মাধ্যমে যাতে আপনারা উপকৃত হতে পারেন। আর সেই উপকৃত হলে পরে যখন আপনারা বলবেন যে আমি উপকৃত পেয়েছি, তখন আমার আরও কিছু নতুন কিছু উপায় বার করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গুরুদেবদের কাছে গিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন রকম সহজ সরল পদ্ধতি নিয়ে আপনাদের সামনে আমি নতুন কিছু দেবার চেষ্টা করি বা সেই সব জিনিস নিয়ে আসতে পারি। তাই আজকে আবারও একটা সেই নতুন বশীকরণ ক্রিয়া, যে ক্রিয়ার মাধ্যমে যত দূরেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক, সেই মনের মানুষকে মনের মতোভাবে কাছে করতে পারবেন। আর এই কাজের জন্য এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপরে ঘরে বসে নিজে হাতে নিজের সমস্যা নিজেই সমাধান করুন। আমাদের মতো কোনো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজির কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। কেন টাকা পয়সা খরচ করতে যাবেন? সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখে বুঝে নিন। বুঝতে অসুবিধা হলে ফোন করুন, ফোন করে জেনে নিয়ে তারপর ঘরে বসে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করুন। এই কাজের জন্য দশকর্মার দোকান থেকে একটি ভূজ্যপত্র বা ভোজপত্র, দেখতে কাগজের মতো কালারটা হবে, বাঁশের পাতা শুকিয়ে গেলে যে কালারটা হয় সেই বাঁশপাতা কালারের এই ভূজ্যপত্র কিনে নিয়ে আসবেন, পাতলা কাগজের মতো হয়। সেটার উপর আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি সুন্দর করে লাল কালি দিয়ে যাকে বশীকরণ করবেন তার নাম সহকারে মন্ত্রটি লিখুন। মন্ত্রটি লেখার পর ওই ভূজ্যপত্রটিকে ভাঁজ করে লাল কিংবা সাদা সুতোতে সুন্দর করে জড়িয়ে নিন, জড়িয়ে বেঁধে একটি সুন্দর জায়গায় রেখে দিন।
যখন এই ভূজ্যপত্রের মন্ত্রটি লিখবেন তার আগে আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আসনে বসে মন্ত্রটি লিখবেন। লেখার পর যখন ওই কাগজ দিয়ে এই সুতো দিয়ে জড়িয়ে পুঁটুলি তৈরি করলেন, ভাঁজ করে নিলেন, সেই পুঁটুলিটি হাতে নিয়ে প্রত্যেক দিন ওই মন্ত্রটাই 108 বার করে জপ করবেন আর ওই জায়গায় রেখে দেবেন। 108 বার করে জপ করবেন, ওই জায়গায় রেখে দেবেন। এবার আপনার বাড়ির আশেপাশে কারোর বাড়িতেই হোক বা কোনো মন্দিরেই হোক, নিজের বাড়ি ছাড়া অন্য কারোর বাড়ি বা মন্দিরে গিয়ে যেখানে যজ্ঞ হবে, যে পুরোহিত যজ্ঞ করবে, শুধুমাত্র ওই ভোজ্যপত্রতে তাকে 100 টাকা, 200 টাকা, 500 টাকা আপনার সামর্থ্য অনুপাতে দক্ষিণা দিয়ে শুধুমাত্র ঠাকুরমশাইকে বলবেন এই ভোজ্যপত্রটি ঘিয়ে ঠেকিয়ে একটু আহুতি দিয়ে দিন, বা আপনি নিজে হাতে ঠাকুরমশাইয়ের অনুমতি নিয়ে ঘিয়ে ঠেকিয়ে ওই যজ্ঞে আহুতি দিয়ে দেন। যজ্ঞ শেষ না হওয়া পর্যন্ত আপনাকে ওই জায়গায় একটু উপস্থিত থাকতে হবে। যজ্ঞ শেষ হয়ে গেলে যজ্ঞের যে ফোঁটা আপনাকে কপালে দেবে সেটা আপনি নিলেন, তারপরে ঠাকুরমশাইয়ের কাছ থেকে ওই যজ্ঞের বিভূতি সামান্য পরিমাণ আপনি নিয়ে এসে বাড়িতে গুঁড়ো করে রেখে দিন, আর আপনি আপনার কপালে প্রত্যেক দিন টিকা দিতে থাকুন। যার নাম করে এই ক্রিয়াটি করলেন, যার নাম করে ওই ভোজ্যপত্র যজ্ঞে আহুতি দিলেন, যখনই আহুতি দেওয়া হবে, যখনই ওই ভোজ্যপত্রটি পুড়ে ছাই হয়ে যাবে, তখন তার মনের মধ্যে আপনার জন্য একটা আবেগ, আকাঙ্ক্ষা, উচ্ছ্বাসিত মনে আপনার কাছে আসার জন্য পাগলপানা হয়ে উঠবে। সে আপনাকে খুঁজে বেড়াবে, কোথায় আছো। তাই এইরকম খুঁজে বেড়ানোর মতো, আপনাকে পাগলের মতো খুঁজবে, সেই রকম যদি বশীকরণ করতে হয় তাহলে সুযোগ সময় থাকতে এই সহজ সরল পদ্ধতিকে কাজে লাগান আর মনের মানুষকে মনের মতোভাবে হাতের মুঠোয় করে নিন। আর এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে ভোজ্যপত্রের উপর লিখতে হবে এবং প্রত্যেক দিন জপ করতে হবে, ওং হ্রিং চামুণ্ডে জল জল সাহা। শুধুমাত্র এই যে মন্ত্র, সাহার পরে ওর নামটি লিখে দিন। এই ছোট্ট মন্ত্রের মধ্যে এত বড় ক্ষমতা, সেই দূরে থাকা, কোথায় থাকা, দেশ বিদেশের বাইরে থাকা সেই রমণী বা পুরুষ বা মনের মানুষ বা বস বা মালিক, তাকে আপনার মনের মতোভাবে হাতের মুঠোর মধ্যে করে নিতে পারছেন। তাও আবার নিজের হাতে ঘরে বসে নিজের সমস্যা নিজেই সমাধান করে তার সাফল্য পাচ্ছেন, তার আনন্দই আলাদা। তাই সুযোগ থাকতে, সময় থাকতে কাজে লাগান আর মনের মানুষকে মনের মতো ভাবে করুন। তাই কারো যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় ফোন করে নেবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।